আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। দেশত কিংবা প্রবাসত, দূরে কিংবা হাছে, আজি আঁরার রমজানের নিয়মিত অনুষ্ঠান তোহফায়ে রমজান যারা দেইখতে লাইগ্গুন তারারে সি প্লাস টিভির স্টুডিও স্বাগতম। আজিয়া আঁরা খুব গুরুত্বপূর্ণ উগ্গো বিষয়ে আলোচনা ফুইন্নুম, মাহে রমজানের গুরুত্ব ও ফজিলত। মাহে রমজান এই বিষয়গো কিন্তু খুব গুরুত্বপূর্ণ মুসলিম উম্মাহ অক্কলর লাই। মুসলমান জাতির সবচাইতে শ্রেষ্ঠ মাসর নাম অইলদে রমজান মাস। এতল্লাই মাসত সর্দার ভিতর অইলদে, 12 মাসর ভিতর দামি মাস অইলদে রমজান মাস। রমজান মাসর সম্মান, রমজান মাসর ইজ্জত, রমজান মাসর আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ। এতল্লাই আঁরা আজিয়া এই রমজান মাসর গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আলোচনা ফুনিবাল্লাই দুইজন সম্মানিত বিজ্ঞ আলোচক আঁরার স্টুডিওত উপস্থিত আছন। সম্মানিত আলোচক মুফতি আল্লামা মহিউদ্দিন তাহেরী নকশবন্দি, আরবি প্রভাষক গহিরা এফ কে জামিউল উলুম বহুমুখী কামিল মাদ্রাসা। আরেকজন সম্মানিত আলোচক আছে মুফতি আল্লামা বেলালউদ্দিন নোমানী, সম্মানিত সহকারী অধ্যাপক হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মুসাম্মদ মাশরুফা রহমান ইশরা। আমি পতেঙ্গা কানজুল ইমান মডেল মহিলা মাদ্রাসার শিক্ষার্থী। আমি একটি নাত পরিবেশন করছি। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজা গেন মদিনাত রাখি আইতো চায়, হইলজা গেন মদিনাত রাখি আইতো চায়। মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহন যায়, হইলজা গেন মদিনাত রাখি আইতো চায়, হইলজা গেন মদিনাত রাখি আইতো চায়। হইত ন ফারি তারাও যারা আছিল মদিনাত, হইত ন ফারি তারাও যারা আছিল মদিনাত। মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত, মদিনা চাই আইলো নাকি চাই আইলো জান্নাত। খোদার দুনিয়াদার চাইবার কিছু নাই, খোদার দুনিয়াদার চাইবার কিছু নাই। হইলজা গেন মদিনাত রাখি আইতো সাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিস ন গুনাগার হাসরের মাডত, লাওয়ারিস ন গুনাগার হাসরের মাডত, রহমতের চাদর যহন মুস্তফার আতত, রহমতের চাদর যহন মুস্তফার আতত, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই। মায়া বেগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, মায়া বেগিন ডালি দিয়ে বানাই আল্লাহ, এদিন মায়া আর নবীরে লাগে ইতাল্লাই, এদিন মায়া আর নবীরে লাগে ইতাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, চোখ লাগিব আহমদ সাইবার মতো সাইবাল্লাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশিক যখন যায়, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই, হইল জাগেন মদিনাত রাখি আইতো সাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোসাম্মদ জান্নাতুল ফেরদৌস আমেনা। আমি পতেঙ্গা কানজুল ইমান মডেল মাদ্রাসার মহিলা হিফজ বিভাগের শিক্ষার্থী। আমি একটি কোরআন তেলাওয়াত করিতেছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা তানজিলাম মিম্মান খালাকাল الأرض والسماوات العلى الرحمن على العرش استوى له ما في السماوات وما في الأرض وما بينهما وما تحت الثرى وإن تجهر بالقول فإنه يعلم السر وأخفى. الله لا إله إلا هو له الأسماء الحسنى. وهل أتاك حديث موسى إذ رأى نارا فقال لأهلهم كثوا إني آنست نارا لعلي آتيكم منها بقبس أو أجد على النار هدى. فلما أتاها نودي يا موسى إني أنا ربك فاخلع نعليك إنك بالوادي المقدس طوى. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الحبيب الكريم.
সম্মানিত আলোচক আল্লামা মুফতি আল্লামা মহিউদ্দিন তাহেরী মাদ্দাজিল্লুহুল আলী নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী অনত্রাই জেনতম চাই মাহে রমজানুল মুবারকর যেই গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে আরারে যদি সংক্ষেপে একটু আলোচনা করে শোনাইতেন।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। পবিত্র মাহে রমজানের এই মোবারক সময়ে সিপ্লাস টিভির উদ্যোগে মাহে রমজানের ফজিলতের উপরে যে ইফতারের পূর্ব মুহূর্তে আলোচনার যে আয়োজন, আজ এর এই আয়োজনের মধ্যে উপস্থাপক হিসেবে আর উপস্থিত আছেন বিশিষ্ট আলেমদ্বীন জনাব মাওলানা মোহাম্মদ আরমান সাহেব। বিশেষ করে আলোচক হিসেবে উপস্থিত আছে হাটহাজারী আনোয়ারুল উলুম নোমানিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সুযোগ্য সহকারী অধ্যাপক মাওলানা মুফতি মোহাম্মদ বেলাল উদ্দিন নোমানী সাহেব সহ দেশ এবং প্রবাসত যারা আজকের আলোচনা দেখতে লাগবেন বেগুনের অন্তর অন্তরস্থ ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। আল্লাহ দরবার শুকরিয়া আদায় করি। আজ আমরা এই ইফতারের পূর্ব সময়ে আঁরা যে পবিত্র রমজান মাসর ফজিলতর উপর, গুরুত্বর উপর কিছু আলোচনা গরিবার সুযোগ ফাইলাম। আসলে রমজান মাসর গুরুত্ব আঁরা কি আলোচনা গইজ্জুম, ইবার গুরুত্ব তো স্বয়ং আল্লাহ নিজেই আলোচনা গইজ্জে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমর মধ্যে রমজান মাসর গুরুত্ব বর্ণনা গইত্তো যাই প্রথমে আল্লাহ ঘোষণা দিলে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফিহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে, ইবা এন উগ্গা মাস, যে মাসর মধ্যে আল্লাহ পাক গোটা কোরআন শরীফ নাজিল গইজ্জে আল্লাহর হাবিব রসুল পাক ইসলামর উঅরে। মূলত যে মাসে কোরআন শরীফরে বুকে ধারণ গরি, এই মাসত্তুন দামি পৃথিবীত আর হনো মাস অইত ন ফারে। সুতরাং সবচেয়ে বড় ফজিলত এবং মর্যাদা অইলদে রমজান মাসর লাই, যে রমজান মাসত আল্লাহ 30 পারা কোরআন নাজিল গইজ্জে, আর কোরআন শরীফরে আল্লাহ হদ্দে হুদাল লিন্নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। কোরআন শরীফ হত বড় নিয়ামত। কোরআন শরীফ আইয়নর দ্বারাই পৃথিবীর মানুষ তার জীবনে সঠিক পথে চলার পথ খুঁজি ফাইয়্যে। এবং এই রমজান মাসত কোরআন শরীফ নাজিল অনর ফরদি আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাদ্দে যে, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। এই রমজান মাস ইবা এত দামি মাস, এই মাসর মধ্যে মানুষ আল্লাহর রঙে রঙিন অইত ফারিবো দে। কিভাবে? রমজান মাস যে ফাইবো, তে রোজা রাখিবো। রোজা রাখন মানে কি? খাওয়া দাওয়া থেকে শুরু গরি যত রকমর গুনার হাম আছে, বেগ্গিনত্তুন যিবা পাক সাফ থাকে, ইবা মূলত প্রকৃত রোজাদার। আর এই গুণান মূলত আল্লাহরই গুণ। আল্লাহ হানা ফিনাত্তুন যেরকম পবিত্র, আল্লাহর বান্দা অলরে এই রমজান মাসর মধ্যে হানা ফিনা এক্কান জায়েজ হাজ, তারপরও ইয়ানত্তুনও পাক রাইক্কে, পবিত্র রাইক্কে দে, বান্দা যাতে আল্লাহর গুণে গুণান্বিত অইত ফারে। শুধু তাই নয়, আল্লাহ রোজার হতা বর্ণনা গরি যাই, বন্দা যেত্তে আল্লাহর গুণে গুণান্বিত যারগই, এই বন্দার লগে আল্লাহর কানেকশনান কিরকম, সম্পর্কগান কিরকম। রব্বুল আলামিন এর ফর আয়াতর মধ্যে ফরমাদ্দে, ইয়া রাসূলুল্লাহ, আঁর বান্দা অলে অনর হাছে জানত ফারে, জানিবল্লাই চাইত ফারে। ইয়া রাসূলুল্লাহ, যে আল্লাহর হুকুমে আঁরা রমজান মাসে রোজা রাখির, আল্লাহ ইবা হড়ে? ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি, অনর হাছে যদি আঁর বন্দা অলে জিজ্ঞাসা গইত্তো চায় যে আল্লাহর ভয়ে আঁরা ন হাই ন দাই, হালাল জিনিস ফইয্যন্ত আঁরা বর্জন গরির, এই আল্লাহ ইবা হড়ে আছে আঁরা তো ইবারে ন দেখির। রসুল, অনর হাছে যদি আঁর বন্দা অলে হনো প্রশ্ন গরে, অনে আঁর বন্দা অলরে সহজে উত্তর দিবেন দে হতা, ফাইন্নি করিব। আঁই আল্লাহ দূর ন, আঁই আল্লাহ খুবই হাছে। হত হাছে? অইন্য আয়াতর মধ্যে ফরমাদ্দে, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আঁই আল্লাহ আঁর বন্দার শাহরগত্তুনও বেশি হাছে। অতএব আল্লাহ যেহেতু এত হাছে, তইলে তো আঁরা আল্লাহ ইবারে এত হাছে ফঅনর ফরদি ইবার লাই মহব্বতর সম্পর্ক গরন না আঁরার খুব বেশি দরকার। আর এই সম্পর্ক গইত্তে অইলে আল্লাহর রঙে আঁরাত্তু রঙিন অন ফরিবো। রঙিন অইবার একমাত্র সুন্দর ব্যবস্থা অইলদে রমজান মাস। এই রমজান মাসে বান্দা আল্লাহর নৈকট্য লাভ গরিত ফারে এবং বান্দা আল্লাহ এত হাছে থাকে, আল্লাহ হদ্দে উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আঁর বান্দা আঁর হাছে যহনই যিয়ান চাইবো, বান্দা আঁর হাছে যেত্তে দোয়া গরিবো, আঁই আল্লাহ আঁর বান্দার দোয়া কবুল গইজ্জুম। আলহামদুলিল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ কোরআন শরীফের সূরা 30 পারার সূরা কদর মধ্যে আরেকটু ক্লিয়ার করেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরে খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ পাক রমজান মাসের ফজিলত বর্ণনা দিতে সর্বোচ্চ হতা জিয়ান ফরমাই ইয়ে নই দে রমজান মাস তো 30 দিন বা 29 দিনে মাস, কিন্তু এই মাসত এমন রাইত আছে দে যে রাইতে 1000 মাসত কোনো বেশি দামি। রসুল পাক ইসলাম সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলার মাধ্যমে যে হাদিস রেওয়ায়েত মেশকাত শরীফ আছে, এই হাদিস শরীফের মধ্যে রসুল ইসলাম ফরমাতে শাহরুন আজিম শাহরুন মুবারক কদ আযাল্লাকুম শাহরুন আজিম শাহরুন মুবারক। ও আর উম্মতকল তোমার হাসে যে মাস ইর রমজান মাস ইবে জেল্লে মাস ন, ইবে শাহরুন আজিম, ইবে বড় সম্মানিত মাস, ইবে শাহরুন মুবারক, ইবে এনজ্ঞ মাস শাহরুন ফিহে লাইলাতুন খাইরুন মিন আলফে শাহর। এই মাসের মধ্যে এনজ্ঞ রাত আছে দে যিবে 1000 মাসের তুন উত্তম। তো আল্লাহও হদ দিকে উগ্র রাত আছে দে ইবে 1000 মাসের তুন উত্তম, নবীও ফরমাত দে উগ্র রাত আছে দে রমজান মাসে দিবে 1000 মাসের তুন উত্তম। যে মাসের উগ্র রাতের দাম 1000 মাসের তুন বেশি, মাসিবে হত দামি পারে, হত ফজিলত মণ্ডিত পারে, আরা ইয়ানোর বয়ান দিবার মতো আর তার কোনো বাসা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আরারে এরকম দামি মাস দিয়ে মাসের মধ্যে আরা যাতে আল্লাহর বিধান মোতাবেক আরা চলিত পারি, আল্লাহ আরা বেগুনের তৌফিক দান করুক, আমিন।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই আই মুফতি আল্লামা মহিউদ্দিন তাহেরী নকশবন্দি মাদ্দাজিলহুল আলী হুজুরে, মানে খুব চমৎকারভাবে আলোচনা করছেন মাহে রমজান মোবারকর যেই গুরুত্ব ফজিলত সম্পর্কে। আর একটু জানতাম চাই মুফতি আল্লামা বেলাল উদ্দিন নঈমি মাদ্দাজিলহুল আলী অনত্তাই জানতাম চাই মাহে রমজান মোবারকর যেই গুরুত্ব ফজিলতের উদ্দিয়ে মানে আর কিছু দর্শকের উদ্দেশ্যে আলোচনা যদি করতে না পারে।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। তো প্রশ্ন করি যে রমজানের গুরুত্ব, তো রমজানের গুরুত্ব সম্পর্কে অত্যন্ত চমৎকার আলোচনা করি। তো আল্লাহ পাক কোরআনুল কারীমে সূরা বাকারার মধ্যে ইরশাদ ফরমাদ্দে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক কোরআন মধ্যে হদ দে সূরা বাকারাত, হে ইমানদারগণ, তোমার প্রতি রোজার বিধান না ফরজ করা গেই। যেভাবে এই রোজার বিধান শুধু তোমার অধীন নয়, আগেকার যারা কৌম আছিল, জাতি আছিল, নবীকলর অদিও এই বিধান না আছিল। তো কেল্লা করা গিয়ে লাআল্লাকুম তাত্তাকুন, আল্লাহ পাক সাথ দে আর আর একখান তাকওয়ার সনদ দিবার লাই, আর আর মুত্তাকি বানাইবার লাই, পরহেজগার বানাইবার লাই। তো এহতাল্লাহ বলি অন্য আরোগ্য আয়াতুন মধ্যে আল্লাহ পাক হদ দে, বিসমিল্লাহির রহমানির রহিম, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুমহু।
তোমরা যারা রমজান মাস ইবে ফাইবে, যারা নফাইব তারা লাইন, যারা ফাইব তারার হদ আল্লাহ পাক ফাল ইয়াসুমহু, সে যেন রোজা রাখে। রমজান ইব অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, রহমত, বরকত এবং নাজাতের মাস। এই মাসটা যদি আরা ফাইদ হয় তাহলে আরাতি রোজা রাখন এক নম্বর দায়িত্ব দিয়ে রোজা রাখন। এই এক মাস আরাতি রোজা রাখন ফরিব। এরপরে সিয়ামে রমাদান, কেয়ামে রমাদান। কেয়ামে রমাদান মানে আরাতি প্রত্যেক রোজার রাতিয়া তারাবি নামাজ ফরম ফুরিব। এই তারাবি নামাজ ফুললে কিলাফ হইব ইয়ানো হাদিসের মধ্যে হর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাদ্দে, ফামান সামাহু ওয়া কামাহু ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন দুনুবিহি কাইয়ৌমি ওয়ালাদতুহু উম্মুহু। অত্যন্ত চমৎকার হাদিস শরীফ। রসুল হদ্দে তোমার মধ্যে যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখিব, রোজা রাখানোর পরে তারাবির নামাজ আদায় করিব, দুইজন সত্য, ইমানান ওয়া ইহতিসাবান, ইমানের সাথে বিশ্বাসের সাথে এবং ইহতিসাব। ইহতিসাব মানে তলবুস সওয়াব, সওয়াব পাওয়ার আশায়, সওয়াবের অন্বেষণে, আল্লাহর রেজামন্দির উদ্দেশ্যে যে ব্যক্তি রোজা রাখিব এবং তারাবির নামাজ আদায় করিব, তো রসুল হদ্দে খারাজা মিন দুনুবিহি কা ইয়ৌমি ওয়ালাদতুহু উম্মুহু, কা ইয়ৌমি ওয়ালাদাতহু উম্মুহু। এখানে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমাচ্ছেন, একজন সন্তান মার ফেরতি যেদিনেই এদিন মাসুম হইরে নিষ্পাপ হইরে দুনিয়ার মধ্যেই, তো সন্তান যেভাবে মায়ের ফেরতি নিষ্পাপ মাসুম হইরে এই ঠিক তদ্রূপভাবে একটি মাস রোজা রাখন, এরপরে তারা নামাজ পড়ানোর কারণে দেখা যেত ওই ব্যক্তিও ওই রোজাদারও মায়ের ফেট থেকে সন্তান যেভাবে নিষ্পাপ হইয়ে, তো যাবতীয় গুণাত্মী ওই ব্যক্তিও নিষ্পাপ সদ্য প্রসূত সন্তানের মতো এরে নিষ্পাপ হয়ে যাবে। সুতরাং রোজার মাধ্যমে তারাবি নামাজের মাধ্যমে আরা নিষ্পাপ হইতে পারগিম, জীবনের গুণা মাফ হয়ে যাবই। এরপরে দেখা যাচ্ছে আরা রমজান মধ্যে আরা খতমে কোরআন, তারপরে হচ্ছে সালাতুত তাহাজ্জুদ ইত্যাদি। তাহাজ্জুদ নামাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। রমজান মাস ছাড়াও অপর 11 মাসে তাহাজ্জুদের নামাজ আরা পড়ি, তবে রমজান মধ্যে সুবর্ণ সুযোগ আছে। ইবে কি ই অনল দিয়ে আর আত্মি বেকুন্তে সেহেরি বেল হেরি বেল উড়ন ফরে, যেহেতু সেহেরি বেলায় উড়ি সাহারি হওয়ার যেহেতু পরিকল্পনা নিয়ে আরও উত্তম গুমতি, তো একটু যদি আরা প্ল্যানিং করি, পরিকল্পনা করি, উড়ানোর সাথে সাথে আরা উজু করি রে হমন মেজে দূরে হাত অথবা 8 হাত অথবা উরফায়ে কেরামকল সুফিয়া এজামকল 12 হাত ফিরগি, প্রত্যেক রাহাত সুরা ফাতিহার সাথে 12 বার সূরা ইখলাস অথবা 11 বার সূরা ইখলাস অথবা 12 দিয়ে শুরু করিব, আর একবার সূরা ইখলাস দিয়ে শেষ করিব, অথবা যে কোনো সূরা দিয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করি বার একখান সুবর্ণ সুযোগ হইলে রমজান শরীফ। এরপরে এতেকাফের একটা সুবর্ণ সুযোগ রয়েছে মাহে রমজানে। এরপরে কসরতে এবাদত, অধিক পরিমাণে এবাদত। সব্বাইদারি মাহে রমজানে যদি এবাদতের নিয়তে তসবিহ, তাহলে জিকির, আজকার, ফিকির, মুরাকাবা, মুশাহাদা, মেডিটেশন ইত্যাদির উদ্দেশ্যে যদি রাত জাগে দেয় তাহলে প্রচুর সওয়াব পাওয়া যাবে। এরপরে কসরতে সদাকাত, অধিক পরিমাণে দান সদকা করন, যিন আর রসুলের রমজান মাসে বিশেষভাবে করত, ইন আরাতি মাহে রমজানে গরিবের সুযোগ আছে। সুতরাং কোরআন এবং হাদিসের মধ্যে যদি আরা চায়, অসংখ্য আয়াত, অসংখ্য হাদিস আছে মাহে রমজানের গুরুত্বের উপর। আসুন আমরা এই মাহে রমজানের অত্যন্ত সম্মানের সাথে, গুরুত্বের সাথে মাহে রমজানকে অতিবাহিত করি এবং উভয় জাহানে কামিয়াবি হাসিল করি।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ জানাই যে এতক্ষণ পর্যন্ত সম্মানিত দুইজন আলোচক আরারে খুব গুরুত্বপূর্ণ আলোচনা করছি, যেই আলোচনা গো বর্তমান সময়ের লাই, মানুষের লাই, উম্মার লাই খুব দরকারি, গুরুত্বপূর্ণ। মুসলমান যারা আছে তারা শুধু এই রমজান মুবারক খুব স্পেশাল ভাবে তারা পালন করে, ইফতারি থেকে শুরু করে সেহেরি পর্যন্ত, রাত পর্যন্ত, মানে অল টাইম সম্পূর্ণ সময় অবধি ইবাদত টাইমের চেষ্টা করে। এখন এরপরেও সম্মানিত দুইজন আলোচক খুব কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করছি। আশা করি অনেকেই এই আলোচনা শুনিলে উপকৃত হইব বলে আশা করি। আই অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি, আর অনুষ্ঠান শেষ করছুম। অনুষ্ঠানের শেষ গরিবের পূর্বেই আই সম্মানিত আলোচক মুফতি আল্লামা মঈনুদ্দিন তাহারি নকশবন্দি হুজুর মাদ্দাজিল্লুহুল আলী ওনারাই অনুরোধ করছুম, আর শেষ পর্যায়ে আরা যেহেতু এখন ইফতারি করছুম, ইফতারির পূর্বে একখানা যদি আর দোয়া করতেন।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম ওয়া ইলাইকা ইয়ারজিউস সালাম ফাহাইয়িনা রব্বানা বিস সালাম ওয়া আদখিলনাল জান্নাতা দারাকা দারাস সালাম তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা তাকাব্বালনা ওয়া তাকাব্বাল দুআনা ওয়া নিদানা ওয়া সিয়ামানা ওয়া কিয়ামানা ওয়া রুকুআনা ওয়া সুজুদানা ওয়া সুহুরানা ওয়া জামিআ ইবাদাতিনা ফি শাহর রমাদানা কামা তাকাব্বালতা মিনান নবিয়্যিনা ওয়াস সিদ্দিকিন ওয়াশ শুহাদাই ওয়াস সালিহিন। মাওলাই করিম, সারা বিশ্বে যত মুসলিম নরনারী রোজা রেখেছেন সকলের রোজা তোমার শাহী দরবারে কবুল আর মঞ্জুর করো। এই রোজার পুরস্কার আল্লাহ সমস্ত বিশ্বের মুসলমানদেরকে তোমার নিজ হাতে দান করিও। আল্লাহ আমাদের যত আপনজন দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সকলের রূপাকে সব বকশিস করো, বাকি রোজাগুলো সঠিকভাবে পালন করার তৌফিক দান করো। সাল্লাল্লাহু তাআলা আলা নবিল আমিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া।